আমি আমার জীবন যাপন, আমার একজন নারী কি কি পরবে, কি খাবে, কিভাবে চলবে, এটা ঠিক করার কাজ হচ্ছে ওই নারীটিরই, অন্য কারো না। কিন্তু এখন যেটা হচ্ছে যে অন্য কেউ ঠিক করে দিতে চাইলে সেটা তো আসলে ঠিক না, এবং ওইটা ঠিক করতে করে দিতে চাও না, সেটা চাপায় দেওয়া এবং এটা জোর করা এবং এটার জন্য আমাকে হেনস্থা করা, এইটা হচ্ছে সমস্যা। এই সমস্যা, এই অধিকার তো দেয় নাই গণতন্ত্র। আমার গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার কি? এগুলো তো আমি পুরুষ একটা মানুষ যেভাবে স্বাধীনতা ভোগ করে আমিও সেভাবে করবো। একটা সংবিধানে তো লেখা নাই যে ভাই এই মেয়ে ওড়না পরে নাই তাহলে একে হচ্ছে মার দিতে হবে, মুখে কালি লাগাই দিতে হবে, আছে সংবিধানে এটা? তাহলে কেন আমাকে এই করা হবে? চলাচলটা সংকীর্ণ হয়েছে, কারণ কি এক ধরনের বিশৃঙ্খলা তো হয়েছে পাঁচ আগস্টের পরে, রাষ্ট্রের অনেক কিছু মেরামত করতে হয়েছে, নতুনভাবে তৈরি করতে হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী মানে পরিস্থিতি ভঙ্গুর ছিল, সেই জায়গা থেকে তো রাষ্ট্র একটু দুর্বল ছিল। সেই দুর্বল মুহূর্তের সুযোগ নিয়ে কিছু মানুষ আসলে ভয়ের পরিবেশ তৈরি করেছে।